আমরা এখন যাচ্ছি একটা গরিব অসহায় মানুষের বাড়িতে যাব। এই যে আমরা এখন ইকে ভান্ডার থেকে এই যে মাল লোড করছি গাড়িতে, দেখুন এই যে মাল আনা হচ্ছে, এনে আমরা গাড়িতে লোড করছি। লোড করা হয়ে গেলে এখান থেকে আমরা গাড়ি স্টার্ট করে যাব। ওই যে অসহায় গরিব মানুষের বাড়ি যাব। ওখানে গিয়ে যে ওনার নাকি খোঁড়া প্রতিবন্ধী, ওনার স্ত্রী নাকি একটা চোখ অন্ধ, দেখতে পায় না, একটা ছেলে একটা মেয়ে। এলাকার পঞ্চায়েত ওনাকে নাকি কোনো রকম কোনো সহযোগিতা করেনি। তাই আমরা যাচ্ছি, আমরা গরিব অসহায় মানুষের কাছে যতটা আমাদের অর্থ অনুযায়ী আমরা চেষ্টা করব দেখার, বা আমরা এখান থেকে যাব যে কী অবস্থায় উনি আছে সেটা আপনাদের দেখাবো। এই আমরা এখন গাড়িতে উঠছি, গাড়ি স্টার্ট করছি, স্টার্ট করে ওনার বাড়ি যাব। এই যে গাড়িতে উঠছি এখন, উঠে স্টার্ট করব, স্টার্ট করে ওনার বাড়ি যাব, যেয়ে দেখছি কী অবস্থায় উনি আছে তা আপনাদের দেখাবো। আপনারাও চোখে দেখবেন বা আমিও দেখাবো আপনাদের এখানে। ওনার বাড়িতে যাব। এই এখন ধরুন এখানে এসে গেছি, এসে এই মাল নামাচ্ছি, নেবিয়ে পরস্পর আমরা দেখছেন এটা এখানে একটা এক মাসের রেশন আছে, এই রেশনটা ওনাকে দেবো। ওনার বাড়িতে গিয়ে আমরা নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই বাড়ি ওনার এসে গেছি, এসে এখন ওনার বাড়ি ঢুকছি। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা ওনারই বাচ্চা। আমরা ওনার বাড়িতে এসে গেছি, এসে ওনার কাছে যাব। যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কী অবস্থায় উনি আছেন। কেন আটা আছে তো, আটা এটা আছে সোয়াবিন। হ্যাঁ, বসো বসো। হ্যাঁ, এতে মুরগি মশলা আছে, ঠিক আছে, মানে সবই আছে দেখবেন। আচ্ছা, তেল আছে, তুমি যে দাও তেলটা বসো, ঠিক আছে।
চাল আছে, তেল আছে।
বলছি কী করে আপনার পাটা এরকম হয়েছে?
জ্বর হয়েছিল, পোলিও খেয়ে ইঞ্জেকশন দিয়ে ওরকম হয়ে গেছে।
এরকম হয়ে গেছে ছোটো জন্ম থেকে নিয়ে।
আর জন্মথন বলতে বছর 3 পর হয়েছে।
তো আপনি এখন কী কাজ করেন?
আমি এখন বেকার, ওই মোটামুটি ওই জরি কাজ করি, যা হোক করে চলে যাই কোনো রকম, হয়তো একদিন হয় একদিন হয় না।
নুন আনতে পান্তা খতম।
পান্তা শেষ, নুন আনতে যে পান্তা শেষ।
আচ্ছা, তাহলে আপনার বিয়ে কোথায় হয়েছে?
বিয়ে হয়েছে সীতাপুর, এই মানে কোতুলপুর।
ছেলে পুলে কটা আপনার?
একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, ঘরের যে অবস্থা আপনার, কিন্তু পঞ্চায়েত থেকে কোনো ঘর করে দেয়নি?
না না, কিছু ঘর ফর কিছু দেয়নি।
না পঞ্চায়েতে লিখিত দিয়েছিলেন?
হ্যাঁ, অনেক দিয়েছি, সদস্য সবাইকে জানিয়েছি, খালি বলছে নাম না এলে হবে না।
সদস্যকে জানিয়েছিলেন? মানে ওই যে ক্যাম্প হয়েছিল, ক্যাম্পে জমা দিয়েছিলেন?
সব দিয়েছিলাম, হবে না। লাস্টে মানে ওপরের লিস্টে যারা থাকে তাদেরও বলেছি,
কোনো সুবিধা কিছু করছি না।
কোনো সুবিধে নেই। কাগজ বললো লিখে লিয়ে আয়, ইয়ে করে লিয়ে আয়, নিয়ে আসো, নিয়ে এলে হয়ে যাবে। করে নিয়ে আজকাল আজকাল করে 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 করে।
আপনার প্রতিবন্ধী কার্ড আছে?
প্রতিবন্ধী কার্ড আছে।
কিছু পানও থাকেন?
হ্যাঁ, মাসে 1000 টাকা করে পাই।
তো 1000 টাকা কী হবে?
ওইটাই 1000 টাকায় কী চলবে ওতে? এখনকার মানুষের একটা মানুষের যদি হয় 1000 টাকায় চলবে না।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার আছে?
না না না, ওর আধার কার্ড হয়নি।
আচ্ছা, বাচ্চাগুলো আধার কার্ড বা রেশন কার্ড?
হ্যাঁ, বাচ্চাটার হয়েছে, মেয়েটারও আধার কার্ড হয়েছে, রেশন কার্ড হয়েছে।
আচ্ছা, ইনার চোখের অবস্থা কতদিন কথা বলতে পারে?
না, এমনি কথা বলতে
মানে উনি চোখেও ভালো, একটা চোখেরও প্রবলেম আছে, কথাও ভালো বলতে পারে না,
না না, একটা চোখে দেখতে পাই না, কানেও শুনতে পাই না, আর কথাও ঠিক বলতে পারে না, জড়িয়ে যায়, জড়িয়ে যায়।
কিচ্ছু বলতে পারবে না। আচ্ছা,
মানে আপনি যেটা বলতে চাইবেন ও উল্টোটা বলবে।
আপনার নাম কি? নাম সাবিনা।
সাবিনা।
মানে ওই জড়িয়ে কথা বলছে, কথাও ঠিক বলতে পারে না।
না
মানে এর লক্ষ্মী ভাণ্ডার হয়নি বা আধার কার্ডের জন্য কোনো ব্যবস্থা করে দিচ্ছে না?
না না না, করে দিয়ে রেশন কার্ড বন্ধ ছিল, বলছে ওর হবে না, আধার কার্ড না হওয়া পর্যন্ত কিছু ব্যবস্থা করে দেয় না।
কি বলছে? মানে কিছু তো একটা ব্যবস্থা করতে হবে,
আমার এই রেশন কার্ড লকডাউনে
কমসে কম ওর একটা প্রতিবন্ধী কার্ড তো করে দিক, এটা বলেননি?
প্রতিবন্ধী কার্ড আছে, কিন্তু ওই না না কিছু পাই না, ওই রিনিউ করা হয় না, মানে আধার কার্ড নেই বলে হচ্ছে না।
কার্ড আছে? আচ্ছা, ও কি পয়সা পায় কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এটা কি বাচ্চা আপনার? এটা ছোটো না বড়?
এটা আমার ছোটো একটা বাইরে আছে মেয়ে।
আচ্ছা ছোটো। আরেকটা কোথা? আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ আক্তার আলী,
আচ্ছা, আপনার বাবার নাম?
শেখ সৈয়দ আলী।
ক ভাই আপনারা?
আমরা তিন ভাই।
বাকি ভাইগুলো কি করে?
বাকি ভাই একটা ফুল মেশিনে কাজ করে, একটা ওই সোনার কাজ করে, মোটামুটি।
ওরা সব ভালো? আচ্ছা, কোনো রকমে চলে আর কি, মানে কাউকেই পঞ্চায়েত কোনো সাহায্য করেনি?
হ্যাঁ, চলে যায় কোনো রকম। না না।
আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফুরফুরা শরীফ, ফুরফুরা পঞ্চায়েত এলাকা, দক্ষিণ বেলপাড়া। এই যে বেলপাড়া এসেছি, আক্তার ভাই, এই আক্তার ভাইয়ের দেখতে পাচ্ছেন যে ইনি প্রতিবন্ধী মানুষ, মানে জন্ম থেকে নিয়ে ধরতে গেলে বছর তিনেক পর থেকে পোলিও খাওয়ার পর এরম তার অবস্থা। এখানকার এলাকার পঞ্চায়েত বা এলাকার যে সদস্য তারা কোনো কিন্তু এর করে দিচ্ছে না কিছুই। কারণ দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা, দেখতে পাচ্ছেন যে এখানে থাকার মতো অবস্থা, যে ঝড় হয় বৃষ্টি হয় এখানে থাকার জায়গা নাই, মানে কারোর ঘরে যে ঢুকতে হবে তবে থাকবে, না থাকতে পারবে না। এলাকার সদস্য কিছুই করে দেয়নি। আর বউটা দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী, কথাও বলতে পারে না, হাবা কানে শুনতে পারে না, আবার চোখে একটা অন্ধ। এলাকার পঞ্চায়েত প্রধানের কাছে আমাদের আবেদন, এসব গরিব অসহায় মানুষের পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, একটু লক্ষ্য নজর রাখুন। মানুষ মানে নুন আনতে পান্তা শেষ, মানে সংসার কী করে চালাবে সে পরিস্থিতি নাই। আমরা আজকে আক্তার ভাইয়ের বাড়িতে এসেছি। 25 কিলো চাল, 5 কিলো আটা, 2 কিলো তেল, লঙ্কা, হলুদ, মরিচ, মশলা, চিনি, চানাচুর, বিস্কুট, এক মাসের রেশন এর মধ্যে আছে। দিয়েছি নাকি চানটা ভিডিওটা যে করছি, যে আমাদের নিয়ম হচ্ছে মুসলমানদের যে যদি ডান হাতে দান করো বাঁ হাতে জানতে নেই, কিন্তু আজকে ভিডিওটা করছি, করতে নেই, করার উদ্দেশ্য একটাই যে এরম তার গরিবের মানুষের পাশে যেসব বড় লোকেরা আছে অবশ্যই তাদের এখানে যাতে সাহায্য করে। এ কেন আরও যে আরও দাদা ভাই বোন আছে, যে মা বোনেরা আছে, যে অনেক মানে মায়েদের ঘরে তার ছেলেরা খেতে দেয় না, ভিক করে খেতে হয়, সেগুলো অবশ্যই তাদের ঘরে আপনারা যেসব বড় লোক আছেন, যাদের অর্থ আছে, মানে তারা অবশ্যই যেন সকলকে সাহায্য করে। সেই কারণে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে এদের ঘরে যাতে আরও কেউ দান করে বা আরও কাউকে যেন দান করে গরিবদের ঘরে বড় লোকেরা, সেই কারণে ভিডিওটা করার উদ্দেশ্য। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমরা আজকে এসে আক্তার ভাইকে আমরা এক মাসের রেশন দিয়ে গেলাম। আরও কিছু জানতে আপনারা কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। এরকম গরিব অসহায় মানুষ থাকলে আপনারা বলবেন, আমরা চেষ্টা করব সাথে থাকা।